বর্তমান সময়ে কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে কিন্তু অনেকেই পারেন না। কিন্তু আপনারা জানেন না, 1000 সাবস্ক্রাইবার যদি আপনি কষ্ট করে পূরণ করতে পারেন তাহলে আপনি 10,000 সাবস্ক্রাইবারও কিন্তু পূরণ করতে পারবেন। 10,000 সাবস্ক্রাইবার যখনই পূরণ হয়ে যাবে তখনই কিন্তু আপনারা 10 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। তো এই বিষয়ের জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের নামটি যে সিলেক্ট করছেন সেটি একটি ইউনিক নাম হতে হবে এবং কি প্রফেশনাল একটি থাম্বনেল এবং কি প্রফেশনাল একটি লোগো চ্যানেলের জন্য তৈরি করতে হবে। মাস্ট বি এই তিনটা কাজ করতে হবে এবং কি চ্যানেলের কিওয়ার্ড দিতে হবে, মাস্ট বি কিওয়ার্ড দিতে হবে, নাহলে আপনার চ্যানেল কখনোই ভাইরাল হবে না। এরপরে আপনাদেরকে ট্যাগ, আপনাদের চ্যানেলের ট্যাগগুলো দিতেই হবে, মাস্ট বি চ্যানেলের ট্যাগ দিতেই হবে। আপনি যদি চ্যানেলের ট্যাগগুলো না দেন তাহলে আপনার চ্যানেল কখনোই ভাইরাল হবে না। এবং কি আপনি কী নিশে কাজ করেন সেই নিশটি আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। আপনি কী নিশে কাজ করতেছেন সেই নিশটি নিশ্চয়ই আপনাকে সিলেক্ট করতেই হবে। তারপরে 1 নাম্বার, সঠিকভাবে আপনাদেরকে টাইটেল এবং ডিসক্রিপশন বক্স লিখতেই হবে। 2 নম্বরে, কোনো নতুন চ্যানেল তৈরি করলে আপনারা যে কাজটি করেন, যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে কিন্তু শেয়ার করতে শুরু করে দেন। এটি করা যাবে, এরকম ভুলগুলা করা যাবে না, কারণ আপনি যাকে শেয়ার করতেছেন সে আপনার ভিডিওতে ইন্টারেস্ট নাও হতে পারে। এতে আপনার ভিডিওর যে র্যাঙ্কিংটা আছে সেটি কমে যাবে। বা এমন একটি হুক ব্যবহার করতে হবে যার মাধ্যমে যেন পুরো ভিডিওটি অডিয়েন্স আপনাদেরকে ওয়াচিং করে, এমন কথা বলতে হবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।